ভাই, আগুন কিন্তু বাড়তাছে ভাই, এখন না নিবাইলে কিন্তু শেষ উদ্ধার হইব না ভাই।
ওরে বাপুরে, ইয়া তাড়াতাড়ি গেট খুলো, আগুন খালি বাড়তাছে।
না না, অনুমতি ছাড়া গেট খুলন যাব না।
ভাই, এইটা হইল আমাদের দেশের কুখ্যাত বিখ্যাত এয়ারপোর্ট। এখানকার সিকিউরিটি নিয়ে কোনো কথা বলা চলবে না। পয়েন্টে পয়েন্টে সিকিউরিটি গার্ড, পয়েন্টে পয়েন্টে সিসি ক্যামেরা। মশাই যদি পরকিয়াও করে ওইটাও সিসি ক্যামেরায় ধরা পড়ে। কিন্তু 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 যদি আগুন ধরে ওইটা আবার সিসি ক্যামেরায় ধরা পড়ে না। ফায়ার অ্যালার্ম আছে, অবশ্যই আছে, কিন্তু বাজে না। কেউ বিড়ি খাইলে ঠিকই বাজে, কিন্তু আগুন ধরলে না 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 না, আগুন ধরলে সে বাজবে না। এইটা এয়ারপোর্ট, এখানে হুট করে কেউ ঢুকলে পুলিশ 6 স্টার খেপা যায়। ওই যে জিটিএ ভাইস সিটিতে দেখো না, ঢুকলে সাথে সাথে 6 স্টার জলজল করে। কিন্তু আগুন ধরে আকাশ ধোয় কালা হয়ে যাইব, তাও কেউ টেরই পাইব না। যাও ঘন্টা খানিক পর টের পাইবো, আগুন নিবাইতে আবার অনুমতি লাগবে। ওরে বাপুরে, ইয়া তাড়াতাড়ি গেট খুলো, আগুন নিবাইতে হইব।
আরে ভাই, ঘুম থেকে উঠেন, সব পুরা তো চাচা ছাই হয়ে গেল।
খারাও, হালার কান ফাড়াইতাছি।
এই, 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 চোর চোর চোর, ধর ধর ধর। আমরা শোন না, আমরা আগুন নি ভাই।
আব্বে হালায়, এদিকে পুইরা সব ছাই হয়ে যাইতাছে, আর তুমি এদিকে ঘুম পারবার লাগছো।
আগুন লাগছে লাগবো, আমার তো আগুন নিবানোর কাম না, গেটে কাম, গেটে কাম।
আব্বে হালায়, আগুন এখনো কম আছে, এখন না নিবাইলে কিন্তু আগুন পুরা সরিয়া যাইব।
ওই আমাগো এয়ারপোর্টে নিজস্ব আগুন নেবানোর লোক আছে, বাইরের লোক এলাও করি না। এই যে দেখো, বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, যাও ভাগো। আরে কি কয় ভাই, আগুন কিন্তু বাড়তাছে ভাই, এখন না নিবাইলে কিন্তু শেষ উদ্ধার হইব না ভাই।
ওরে বাপুরে, ইয়া তাড়াতাড়ি গেট খুলো, আগুন খালি বাড়তাছে।
না না, অনুমতি ছাড়া গেট খুলন যাব না।
আগুন নিবাইতে আবার কিসের অনুমতি?
ওই আগুন নিবাইতে তো অনুমতি লাগবো না, আগুন নিবাও সমস্যা নাই তো, কিন্তু ঢুকন যাইব না, কর্তৃপক্ষের অনুমতি ছাড়া ঢুকা একদম নিষেধ।
ইয়া তাইলে তাড়াতাড়ি অনুমতি নেও।
খারাও, কর্তৃপক্ষরে ফোন দিতাছি। হবাই একটু তাড়াতাড়ি, পুইরা কিন্তু সব সাব হয়ে গেল। না, ফোন তো ধরে না।
ইয়া অন্য নাম্বারে, অন্য নাম্বারে ট্রাই করো।
হবাই চালু চালু, খারাও অন্য নাম্বারটা উঠিয়ে নেই। 017, তারপরে কি জানি, তারপরে কি জানি।
ওরে বাপুরে, ইয়া তোমার নাম্বার উঠাইতে উঠাইতে তো সব কয়লা হয়ে যাইব।
হ্যালো স্যার, ও সকিনা, আরে কেমন আছো? বাড়ির সবাই ভালো তো? হ্যাঁ আমি ভালো আছি। আরে তেমন কিছু না, এমনি। তারপর কও, দিনকাল কেমন চলে?
আব্বে হালাই পিরিত বাদ দেও, তাড়াতাড়ি আমাকে ঢুকবার দেও, পুইরা তো সব ছাই হয়ে গেল।
ওই, আমি একজন সচেতন সিকিউরিটি গার্ড, অনুমতি ছাড়া তো ঢুকতে দিতে পারি না।